আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, ভিপি নূরের উপরে হামলা হয়েছে। কারা হামলা করছে? পুলিশ এবং সেনাবাহিনী। কোন প্রেক্ষিতে হামলা করছে? মূলত তারা একটা সভা বা সমাবেশ করতেছিল, সেটা হচ্ছে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে যাচ্ছিল তারা, এবং তারা একটা সভা বা মিছিল টাইপের করতে যাচ্ছিল। এবং সেই মিছিলের মূল ইয়েটা ছিল, টপিকটা ছিল যে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করা এবং হচ্ছে জাতীয় পার্টিকে বাংলাদেশের আর রাজনীতি করার সুযোগ যেন না দেওয়া হয়, এই টাইপের আর কি টপিক মূলত ছিল। তো এই টপিকে যেহেতু তারা হচ্ছে মিছিল করতেছিল এবং এ কারণে, এবং তারা জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে যাচ্ছিল, এই জন্য জাতীয় পার্টি ক্ষিপ্ত হয়ে সম্ভবত তাদের উপরে হামলা করছে। হ্যাঁ, কিন্তু জাতীয় পার্টি যে হামলা করছে এটার ভিডিও আমি দেখলাম, অনেক কয়টা ইয়েতে দেখলাম জাতীয় পার্টির লোকজন হামলা করছে। কিন্তু মূল টপিক যেটা, সেটা হচ্ছে নূরের উপরে হামলা হয়েছে এবং নূরের উপরে হামলা জাতীয় পার্টির কেউ করে নাই। নূরের উপরে হামলা কে করছে? ভিপি নূরের উপরে হামলা করছে হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো, ভিডিওটা কিছুটা ব্লার থাকবে কারণ ইউটিউবের নীতিমালার জন্য। আর হচ্ছে চ্যানেলের নামটা তো আপনারা জানেনই, বর্তমানে তিনটা চ্যানেলকে আমি ব্যক্তিগতভাবে তিনটা চ্যানেলকে খুব পছন্দ করি বাংলাদেশে, মানে রিলায়েবল তথ্য দেয়। একটা হচ্ছে বাংলা এডিশন, যেটা ইলিয়াস হোসেনের চ্যানেল, সাংবাদিক ইলিয়াসের চ্যানেল, এটা একটা। আর হচ্ছে যমুনা টেলিভিশন, আর হচ্ছে এটার নাম কি, আমার দেশ, যেটা আর কি। এই তিনটে চ্যানেলই মূলত আমি হচ্ছে দেখি, এর বাইরে সাধারণত আমি দেখি না, কারণ তারা অনেক সময় ফেক নিউজ দেওয়ার চেষ্টা করেন। তো সেই জন্য আর কি আমি দেখাচ্ছি বাংলা এডিশন থেকে আর কি। তো দেখুন আপনারা, এই যে দেখেন ভিপি নূর, এই যে ভিপি নূর, হ্যাঁ, এই ভিপি নূরের উপরে হামলা করতেছে। কারা করতেছে? পুলিশ এবং সেনাবাহিনী।
তার নাক কেটে গিয়েছে, তার চোখের অবস্থা খুবই খারাপ, হাত কেটে গিয়েছে এবং সে এখন বেহুশ অবস্থায় আছে। আজকে কি হয়েছে আমি জানি না।
এই যে পুলিশ, গত কয়েকদিনে পুলিশের আচরণ অত্যন্ত খারাপ, আমার কাছে অত্যন্ত খারাপ লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে 5ই আগস্টের আগের পুলিশ আর পরের পুলিশের মধ্যে খুব বেশি এখন পার্থক্য নাই, সাথে সেনাবাহিনী সংযুক্ত হয়েছে। আমি সেনাবাহিনীকে নিয়ে আরেকটা ভিডিও করছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। এই যে দেখেন, এই যে ভিপি নূরের উপরে হামলা হচ্ছে। এই যে আমি ক্রেডিট দিয়ে রাখলাম, এই চ্যানেল হচ্ছে বাংলা এডিশন, যেটা ইউটিউব চ্যানেল, বাংলা এডিশনের আর কি ভিডিও।
এই যে দেখেন, পুলিশ সেনাবাহিনী হামলা করছে ভিপি নূরের উপরে, অতর্কিত হামলা, কোনো ধরনের পূর্ব ঘোষণা দেয় নাই, অতর্কিত হামলা করা হয়েছে। আমি বলতেছি না যে ভিপি নূর খুব ভালো, এমন না, তার ইসরায়েলের সাথে এক ধরনের আতাত আছে, তার বিকাশে টাকা নেওয়ার একটা ইয়ে আছে, অনেক কিছু আছে, কিন্তু সেটা যাই হোক, পুলিশ বা সেনাবাহিনী এইভাবে তাদের উপর হামলা করতে পারে না। সে যদি অপরাধী হয় তাকে ধরবে পুলিশ, ধরে আইনের কাছে সোপর্দ করবে এবং আইনের কাছে সোপর্দ করার পরে আইন তার বিচার করবে। তার বিচার হোক, ফাঁসি হয়ে যাক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এইভাবে হামলা করা তো ঠিক না। একটা স্বাধীন দেশে একজন রাজনীতিবিদের উপর এইভাবে হামলা, এটা একটা খুবই খারাপ এবং ন্যাক্কারজনক ঘটনা।
সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সাথে জেএম কাদের সহ যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে গ্রেপ্তার করা। এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসবো, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনের দিকে আমাদের উপর হামলা করা হয়, ইট পাটকেল নিক্ষেপ করা হয়। দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল ভেঙে গিয়েছে, আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি। এই সময় আমাদের চাকরিতে পাত্র আহত হয়। এর প্রতিবাদ আমরা একটি মশাল মিছিল দেখি, দৌলতপুর এবং আমি ছিলাম। আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে কাকরাইলে আসবো, তখন আবারও জাতীয় পার্টি হামলা করে। আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করে। স্বাভাবিক, স্বাভাবিক। আমরা তো হামলা হলে কি তারপর আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি। আমরা 9:30টার দিকে একটি প্রেস ব্রিফিং করার ঘোষণা দিই। সবেমাত্র প্রেস ব্রিফিং শুরু করেছি, আমি কথা বলবো, তারপরে দৌলতপুরে কথা বলবো। এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী পুলিশ যৌথভাবে এসে আমাদের উপর হামলা চালায়। নুরুল হক নূরের উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ, তার নাক ফেটে গিয়েছে, তার চোখের অবস্থা খুবই খারাপ, হাত ফেটে গিয়েছে এবং সে এখন মুমূর্ষু অবস্থায় আছে। বাঁচবে কি মরবে আমি জানি না।
এটা কি হওয়ার কথা ছিল? স্বাধীন বাংলাদেশে 24-এর পরের বাংলাদেশে কি এরকম কি হওয়ার কথা ছিল কিনা? সম্ভবত হওয়ার কথা ছিল না, কিন্তু হয়েছে। কেন হয়েছে? এই ব্যাপারটা গুরুত্ব দিতে হবে, কারণ পুলিশ এর আচরণ এখন আগের থেকে অনেক বেশি, আগে কিছুটা সহনীয় পর্যায়ে ছিল, কিন্তু এখন তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ রূপ দেখাচ্ছে, হ্যাঁ। এবং রাজনীতিবিদদের উপরে, বুয়েটের শিক্ষার্থীদের উপরে যেরকম অ্যাগ্রেসিভ রূপ দেখাচ্ছে, এটা নিঃসন্দেহে এটা একটা খারাপ সিম্বল আমি মনে করি। এবং আমার মনে হয় পুলিশকে, সেনাবাহিনীকে এখনই বলবো না, কিন্তু পুলিশকে আবার নতুন করে ঢেলে সাজানো অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।